অনেক অনেক বছর আগে এই পৃথিবীতে এক মহান নবী ছিলেন। তার নাম ছিল নূহ আলাইহিসসালাম। আজকে আমরা শুনব হজরত নূহ আলাইহিসসালামের ঘটনা। এটি খুবই সুন্দর একটি গল্প এবং শিক্ষণীয় বিষয়। এই গল্প শুধু একটি নৌকার নয়, সাজছে এটি ধৈর্য, দাওয়া আর ভরসার গল্প। শোনো একটি সত্য কাহিনী যা আজও আমাদের শিক্ষা দেয়। আল্লাহ তাকে পাঠিয়েছিলেন একটি দায়িত্ব দিয়ে। তার মিশন ছিল মানুষকে এক আল্লাহর দিকে ডাক দেওয়া, আল্লাহ এক ও অদ্বিতীয়, এটা মানুষকে বোঝানো। আল্লাহ ছাড়া কোন উপাস্য নেই, এটা বোঝানো। আমাদের শুধুমাত্র আল্লাহর ইবাদত করা উচিত। তিনি বলতেন, তোমরা মূর্তি পূজা করো না, আল্লাহই একমাত্র উপাস্য। মূর্তি কখনোই ইবাদতের বস্তু হতে পারে না, কারণ মূর্তি আমরাই বানিয়ে থাকি। কিন্তু মানুষ শুনল না। তারা বলল, আমরা তো বাপ দাদার ধর্মেই আছি। নূহ আলী ধৈর্য ধরলেন। তিনি দাওয়াত দেওয়া বাদ দিলেন না। প্রতিনিয়ত তিনি আল্লাহর দেওয়া আদেশ পালন করতেই থাকলেন এবং আল্লাহর পথে সবাইকে ডাকতে লাগল। এভাবে দিন, মাস, বছর অতিক্রম হতে থাকল, কিন্তু তিনি থামলেন না।
নূহ আলাইহিসসালাম প্রায় নয়শো পঞ্চাশ বছর মানুষকে বুঝিয়ে গেছেন। দিনেও বলতেন, রাতে বলতেন। তবুও খুব অল্প কিছু মানুষ বিশ্বাস করেছিল। মানুষেরা বলতো, এই লোকরা শুধু ভয় দেখায়। তারা কানে হাত দিত, হাসত, দূরে চলে যেত। মানুষ তাকে পাগল বলতো, বিভিন্নভাবে উপহাস করত। কিন্তু তিনি দাওয়াহ বন্ধ করেননি। তিনি ধৈর্য ধারণ করেছেন এবং প্রতিনিয়ত দাওয়াতের কাজ করে চলেছেন।
একদিন তিনি আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আমার রব, আমি সব করেছি, তবুও তারা শোনেনি, তারা ঈমান আনেনি, তারা বিশ্বাস করেনি আপনাকে, করেনি আপনার আসমানি কিতাব। আমি এখন আর কি করব? আল্লাহ বললেন, তারা আর ঈমান আনবে না, তুমি আর কষ্ট পেও না।
এবং তখন শুরু হলো নতুন এক অধ্যায়।
আল্লাহ বললেন,
তুমি একটি বিশাল নৌকা বানাও, এক ভয়ানক বন্যা আসবে। নূহ আলাইহিস সালাম মরুভূমিতে কাঠ জোগাড় করে কাজ শুরু করলেন। মানুষ হাসতে লাগল, পাহাড়ের মাঝে নৌকা বানাও, তুমি বুঝি নাবিক? কিন্তু এতে তিনি একটু রাগান্বিত হলেন না, বরং তিনি শান্ত কণ্ঠে বললেন, তিনি বললেন, আজ তোমরা হাসছ, কিন্তু একদিন এই হাসি কান্নায় রূপ নেবে। তোমাদের এই হাসি চিরস্থায়ী হবে না, আল্লাহ তোমাদেরকে গজব দিবেন। এখনও সময় আছে, তোমরা এক আল্লাহর উপর ঈমান আনো, তারা আসমানি কিতাবের উপর ঈমান আনো, তাহলে তোমরাও সেই গজব থেকে নিস্তার পেতে পারো। অন্যথায় দ্বিতীয় কোন শক্তি নেই যে আল্লাহ এই গজব থেকে তোমাদেরকে রক্ষা করবে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন এর পক্ষ থেকে যেদিন আজাব ও গজব আসবে তা হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হলো। দেখতে দেখতে সেই দিন ঘনিয়ে আসলো। আল্লাহ পাক নূহ আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন সকল প্রকার প্রাণী থেকে এক এক জোড়া করে নৌকায় নিতে। নূহ আলাইহি ওয়াসাল্লাম জোড়ায় জোড়ায় পশু পাখিদের নৌকায় তুলতে লাগলেন। হাতি, ছাগল, পাখি, বিড়াল, সব ধরনের প্রাণী। আর বিশ্বাসী মানুষদের জন্য তৈরি হলো একটি আশ্রয়। নৌকা ক্রমশ পূর্ণ হতে থাকল। আকাশ তখন ধীরে ধীরে মেঘলা হয়ে উঠছিল।
তারপর হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। আকাশ কালো, বিদ্যুৎ চমকাচ্ছে, মাটির নিচ থেকে পানি উঠছে। প্রচণ্ড বৃষ্টি এবং মাটির নিচ থেকে ওঠা পানির কারণে নদী, পাহাড়, বাড়ি সব ডুবে গেল। বিশ্বাসীরা নৌকায় উঠল, অবিশ্বাসীরা রইল পেছনেই।
আপনি যদি ইসলামিক গল্প, নসিহত আর নবীদের কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে এখনই আমাদের চ্যানেল IslamicWaz subscribe করে ফেলুন। প্রতিদিন নতুন নতুন শিক্ষা নিয়ে আসছি ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।